এলি লোবেলের বয়স ছিল মাত্র সাতাইশ বছর, যখন তিনি জঙ্গলে হাঁটতে গিয়ে পোকার কামড় খান। আপাতদৃষ্টিতে খুবই সামান্য একটা কামড়, একটু জ্বালাপোড়া আর লাল ত্বক, তাই এলি তেমন পাত্তা দেননি। কিন্তু মাস ঘুরতেই দেখা গেল এলির সারা শরীর জুড়ে অসহ্য ব্যথা, ক্রমাগত কাশি ও শ্বাসকষ্ট, এবং সেই সাথে তার স্মৃতিশক্তিও কমে আসতে লাগলো। এলি ডাক্তারের কাছে গেলেন। কেউ বললেন ফ্লু, কেউ বললেন ভাইরাল ইনফেকশন, কেউ আবার বললেন আর্থ্রাইটিস, আবার কারো মতে এটা ইমিউন সিস্টেমের সমস্যা। কিন্তু কেউই সলিউশন দিতে পারলেন না। ধীরে ধীরে এলির অবস্থা খারাপের দিকে যেতে লাগলো। একজন উৎসাহী গবেষক ও তিন সন্তানের মমতাময়ী মা, টগবগে চঞ্চল তরুণী এলি লোবেল শেষ পর্যন্ত শরণাপন্ন হলেন হুইল চেয়ারের। স্বাভাবিকভাবে হাঁটতে পারেন না, শরীরের ওপর নিয়ন্ত্রণ থাকে না, তার উপর তেমন কিছু মনেও রাখতে পারেন না। সব সময় থাকেন ঘোরের ওপর। সারা শরীরের জোড়াগুলোতে ব্যথা তো আছেই, হাত পা নাড়াতে গেলে মনে হয় যন্ত্রণায় এখনই প্রাণ হারাবেন। এক বছর আগে যেখানে এলি পুরো সংসার আর বন্ধুমহল মাতিয়ে রাখতেন, কয়েক মাস পর দেখা গেল তার আর একটা জড়বস্তুর মাঝে বিশেষ কোনো তফাৎ নেই। এলি উত্তর পেলেন প্রায় এক বছর পরে এসে। বোরেলিয়াগণের একটি ব্যাকটেরিয়া, পোকার কামড়ের মাধ্যমে তার শরীরে ঢুকেছে এই ব্যাকটেরিয়া আর ছড়িয়ে দিয়েছে লাইম ডিজিজ। রক্তশোষক পোকার কামড়ে এই রোগ ছড়ায়। বোরেলিয়া গণের ব্যাকটেরিয়া শরীরের নার্ভ সিস্টেম আক্রমণ করে, ফলে শরীরের নিয়ন্ত্রণ ব্যবস্থা আর প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায়। তবে শুরুর দিকে চিকিৎসা করলে সারানো সম্ভব। কিন্তু অ্যালির এক বছর পার হয়ে গিয়েছিল। অ্যালি মোট পনেরো বছর যুদ্ধ করলেন, সাতাইশ থেকে বিয়াল্লিশ, তরুণী থেকে মধ্যবয়স্কা। ছেলে মেয়েও বড় হয়ে গেছে, কিন্তু অ্যালি আগের মতন। একটা কেয়ারটেকার রেখে দিয়েছেন। সে হুইল চেয়ার ধরে ঘোরায় আর বাসায় থাকলে বেডে শুয়ে থাকেন। স্মৃতিশক্তিও সব ঝাপসা। এভাবে কতদিন বেঁচে থাকা যায়? অ্যালি লোবেল স্বেচ্ছা মৃত্যুর ডিসিশন নিলেন। তিনি জড়বস্তু হয়ে বেঁচে থাকতে চান না। ডাক্তার তিন মাস সময় দিয়েছিলেন, আর তিন মাস এরপরই নিজেকে শেষ করে ফেলবেন অ্যালি। জড়পদার্থ হয়ে অন্যকে কষ্ট দিয়ে বেঁচে থাকার চাইতে সেই ভালো।
জীবনের শেষ কয়েকটা দিন পার করার জন্য এলি পাড়ি জমালেন ক্যালিফোর্নিয়ায়। ক্যালিফোর্নিয়ার এক সূর্যস্নাত সকাল। এলি কেয়ারটেকারকে বলে হুইল চেয়ার নিয়ে বাইরে বাগানে এসেছেন। আস্তে আস্তে উঠে দাঁড়িয়েছেন একটি দেয়াল ধরে আর তাকাচ্ছেন সোনালি সূর্যের দিকে, নীল আকাশের দিকে, সবুজ প্রকৃতির দিকে। কয়েকদিন পর সবাইকে বিদায় জানিয়ে অন্ধকারে পাড়ি জমাতে হবে। ঠিক এমন সময় একটা দুর্ঘটনা ঘটল। হঠাৎই একটি মৌমাছি এসে কামড় বসালো এলির কপালে। কি হচ্ছে বুঝে ওঠার আগেই এক ঝাঁক মৌমাছি এসে ঘিরে ফেলল এলিকে আর শুরু করলো দংশন। কেয়ারটেকার হুইল চেয়ার ফেলেই ভাগল। এলি যেহেতু এক প্রকার প্যারালাইজড, তার পালানোর সৌভাগ্য হলো না। দাঁড়ানো থেকে বসে পড়লেন। শয়ে শয়ে মৌমাছি ধেয়ে এলো তার দিকে। কামড়ে কামড়ে কিছুক্ষণের মধ্যেই জ্ঞান হারালেন এলি। এলির মৌমাছির বিষে জন্মগত অ্যালার্জি ছিল, তারপরও অলরেডি ভয়াবহ লাইম ডিজিজে প্রায় মরমর অবস্থা। ফলে এই আক্রমণ এলির জন্য প্রাণঘাতীই বলা চলে। মৌমাছি তাড়িয়ে এলিকে সরিয়ে তার পরিবার দ্রুত যোগাযোগ করল হাসপাতালে। কিন্তু জ্ঞান ফিরে এলি জানালেন এই তার ভবিষ্যৎ। তিনি মরতে চেয়েছেন, সৃষ্টিকর্তা মৃত্যুদূত পাঠিয়েছেন মৌমাছির ছদ্মবেশে। তিনি অতএব শান্তিতে মরতে চান। এলি হাসপাতালে গেলেন না, বাসাতেই রয়ে গেলেন এবং প্রতি মুহূর্ত ক্ষণ গুনতে লাগলেন কবে মরণ আসবে আর সব জ্বালা যন্ত্রণা মিটিয়ে দিবে, তাকে নিয়ে যাবে। কিন্তু সেটা হলো না, বরং হলো আরো অদ্ভুত কিছু। জমে মানুষের টানাটানিতে অর্ধমৃত এলি লোবেল ঠিকই বেঁচে রইলেন। অদ্ভুত এক জ্বরে পুড়ে যেতে লাগলো তার শরীর। এই জ্বর মৌমাছির বিষের ব্যথাও নয়, নয় লাইম ডিজিজের ফলাফল। এক সময়কার গবেষক এলি বুঝলেন এই জ্বর শরীরের ভেতর হয়ে চলা এক যুদ্ধের ফলাফল। নিশ্চয়ই এক অজানা বন্ধু এক চেনা শত্রুকে নিষ্ক্রিয় করছে। তিন দিন পার হলো, এলি তখনও বিছানায়। বিছানায় শুয়েই খুব অদ্ভুত কিছু জিনিস খেয়াল করলেন তিনি। শরীরের জয়েন্টে জয়েন্টে যে ব্যথা ছিল তা অনেকটাই কমে এসেছে। হাত পা ইচ্ছা মতো নাড়াতে পারছেন, আস্তে আস্তে হাঁটতেও পারছেন, কোনো সমস্যা হচ্ছে না। মাথা কেমন যেন হালকা হয়ে গেছে, ভাসা ভাসা ব্যাপারটা আর নেই। অনেক স্মৃতি মনে পড়ছে। কয়েক সপ্তাহের মাথায় এলি লোবেল সম্পূর্ণ সুস্থ হয়ে গেলেন। কোথায় লাইম ডিজিজ, কিসের কি? হুইল চেয়ার ফেলে এলি তখন পুরো দমে হেঁটে বেড়াচ্ছেন আর ভেবে চলেছেন কাহিনী কি হলো।
এলি লোবেল তুখোড় গোয়েন্দার মতোই কাহিনীর রহস্য উদ্ধার করেছিলেন। বড়ই অদ্ভুত সেই রহস্য। মৌমাছির বিষে রয়েছে ম্যালেটিভ নামের একটি পেপটাইড উপাদান। বিষে যে ব্যথাটা হয় তার একটি বড় কারণ এই ম্যালেটিভ। এলির শরীরে যখন বিষের সাথে ম্যালেটিভ প্রবেশ করলো, তখন তা মুখোমুখি হলো রক্তে ভেসে থাকা মিলিয়ন বিলিয়ন ব্যাবলিয়া ব্যাকটেরিয়ার। ম্যালেটিভের সংস্পর্শে আসা মাত্রই ব্যাকটেরিয়াগুলো প্যারালাইজড হয়ে গেল। কোষের বাইরের পর্দা দ্রুত গলে যেতে লাগলো আর গণহারে মারা পড়তে লাগলো শয়তান ব্যারোলিয়া। এভাবেই মৌমাছির বিষ সম্পূর্ণ সুস্থ করে তুলল জীবনের আশা ছেড়ে দেওয়া অ্যালি লোবেলকে। সুস্থ হবার পর এলি লাইম ডিজিজের প্রতিষেধক হিসেবে মৌমাছির বিষ ব্যবহারের উপর ঘাটাঘাটি শুরু করেন। যোগাযোগ করেন বি ফার্ম থেকে লাইম ডিজিজের গবেষক সহ অনেকের সাথে। তার প্রচেষ্টায় এই অদ্ভুত প্রতিষেধক আলোর মুখ দেখে। বিজ্ঞানীরা এখন চেষ্টা চালাচ্ছেন কিভাবে মেলাটিন এক্সট্রাক্ট করে ব্যারোলিয়া সম্পূর্ণ ধ্বংস করা যায়। পুরো বিষয়টা এখন গবেষণার পর্যায়ে আছে। প্রকৃতি আমাদের জন্য এখনও অবাক হওয়ার উপাদান জমিয়ে রেখেছে, ক্ষণে ক্ষণে সারপ্রাইজ। তাই কেউ বেঁচে থাকার আশা নিয়ে প্ল্যান মাফিক দিন শুরু করলেও দিন শেষে দেখা যায় সে মর্গে এক কোনায় পড়ে আছে। আর কেউ বা জড়বস্তু হয়ে বেঁচে থাকতে চায় না বলে মৃত্যুর কাছে ধর্ণা দিলেও দেখা যায় হুট করে একদিন সে হেসে খেলে বেড়াচ্ছে মুক্ত পাখির মতো। প্রকৃতি সারপ্রাইজে ভরা, জীবনও সারপ্রাইজে ভরা। কখন কি আসে বলা যায় না, তাই হাল ছাড়া যাবে না। কারণ এই দুঃখ ভরা ব্যাকটেরিয়ার সাগরে আপনাকে উদ্ধার করতে বিষাক্ত মৌমাছি হয়তো চলে আসতেও পারে, কেই বা বলতে পারে।